সুপ্রিয় উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের যাদের আগামীকাল সংস্কৃত পরীক্ষা রয়েছে তাহলে তোমরা একেবারে সঠিক ভিডিওতে এসেছো। হ্যাঁ বন্ধুরা, দু হাজার চব্বিশ সালের আগামীকালের প্রশ্নপত্র নিয়ে আজকের আমাদের বিশেষ ভিডিও। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছো, দু হাজার চব্বিশ সালে এখান থেকে যে সমস্ত প্রশ্নগুলো তোমাদেরকে বলে দেবো মাত্র দুটো তিনটে করে প্রতিটি অধ্যায় থেকে সেই প্রশ্নগুলোই তোমাদের পরীক্ষায় আসতে চলেছে। তাই তোমরা যারা উচ্চ মাধ্যমিক সংস্কৃত পরীক্ষায় খুব ভালো রেজাল্ট করতে চাও তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। পরবর্তীতে তোমরা আর কোন সাজেশন পেতে চাও সেটা একবার জাস্ট কমেন্ট করে দিও। আর তোমার বন্ধুদেরকেও এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দিও। ভিডিওটা দেখতে দেখতেই কয়েক সেকেন্ডের মধ্যেই তোমরা শেয়ার করতে পারবে। তো ভিডিওটা শেয়ার করে দিও এবং একসাথে প্রিপারেশন নেওয়ার প্রিপারেশন নাও, কারণ এখান থেকে যে সমস্ত প্রশ্নগুলো বলা হবে হান্ড্রেড পারসেন্ট তোমাদেরকে কমন গ্যারেন্টি দিচ্ছি, এখান থেকেই কিন্তু কমন আসবে। তো চলো প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, পারলে তোমরা খাতায় লিখে রাখো আমাদের চ্যানেলের নাম ENJOY EXAM, just এই নামে লিখে রাখো। পরবর্তীতে পরীক্ষা যদি না পড়ে এসে কিন্তু বলবে। দেখো, উচ্চ মাধ্যমিক সংস্কৃত সাজেশন দু হাজার চব্বিশ। প্রথমে তোমাদেরকে বলে রাখি, উচ্চ মাধ্যমিক সংস্কৃত প্রশ্নপত্রও বলতে পারো, এটা প্রশ্নপত্রের মতো, কারণ এখানে যে সমস্ত প্রশ্নগুলো বলা হবে হান্ড্রেড পার্সেন্ট নয় এক হাজার পার্সেন্ট কিন্তু কমন গ্যারেন্টি থাকছে। বিগত বছরেও তোমরা বলবে কিসের গ্যারেন্টি, কারণ বিগত বছরেও আমাদের সাজেশন থেকে নাইনটি নাইন পার্সেন্ট কমন এসেছিলো, প্রমাণ পাবে আমাদের ইউটিউব চ্যানেলে বিগত বছরের যে ভিডিওগুলো আছে সেখান থেকে। তো বিগত বছরের প্রশ্নপত্রের সাথে তোমরা মিলিয়ে দেখে নিতে পারো আমাদের চ্যানেল থেকে কমন আসে কি না। আর তোমাদের আজকের যাদের পরীক্ষা ছিল, তো আজকে পরীক্ষা তোমাদের ছিল কি, বা যদি পরীক্ষা থেকে থাকে আজকে পরীক্ষা কেমন হলো অবশ্যই জানাবে। চলো প্রথমেই দেখে নাও বড় প্রশ্নগুলো। গঙ্গা স্তোত্রম সাজেশন খুব ইম্পর্টেন্ট। দেখো গঙ্গা স্তোত্রম থেকে কোন প্রশ্নগুলো তোমাদের আসবে। প্রথমেই গঙ্গা স্তোত্রমে গঙ্গার যে বর্ণনা বা মাহাত্ম্য তা নিজের ভাষায় লেখো। আমি তোমাদেরকে বলবো গঙ্গা স্তোত্রমে যে সারাংশটি আছে না, ওই সারাংশটি প্রত্যেকটি সহায়িকায় থাকে, তো ওই সহায়িকা থেকে তোমরা গঙ্গা স্তোত্রমের সারাংশটা মুখস্থ করো, যাই আসুক তোমরা লিখে আসতে পারবে। তাই গঙ্গা স্তোত্রমে গঙ্গার যে বর্ণনা, গঙ্গার মাহাত্ম্য, গঙ্গার কীর্তন তা নিজের ভাষায় লেখো। একটাই প্রশ্ন, উত্তর কিন্তু একই হবে। নেক্সট প্রশ্ন দেখো, অথবা গঙ্গার বিশেষণগুলির বর্ণনা, গঙ্গাকে মুনিবর কন্যা বলা হয় কেন, গঙ্গাকে জাহ্নবী বলা হয় কেন, এক্সেট্রা। তো এই সমস্ত বিশেষণগুলো বর্ণনা দাও। তাহলে দেখতে পেলে মাত্র দুটো প্রশ্ন, এখান থেকে তোমরা একটা কমন পাবে গ্যারেন্টি। নেক্সট শ্রীমদ্ ভগবদ্ গীতা থেকে দেখো, শ্রীমদ্ ভগবদ্ গীতা পাঠ্যাংশ অবলম্বনে গীতার কর্মযোগ তত্ত্বটি সংক্ষেপে লেখো। এটারও সারাংশটা ভালো করে মুখস্থ করলেই তোমরা গীতার কর্মযোগ অংশটা লিখতে পারবে। তাহলে পাঠ্যাংশ অবলম্বনে গীতার কর্মযোগ পাশাপাশি ভগবান শ্রীকৃষ্ণ যে নিষ্কাম কর্মের কথা বলেছে তা আলোচনা করো। দেখো একই প্রশ্ন ঘুরিয়ে ফিরিয়ে কিন্তু আসবে, ওকে। অথবা কাকে মিথ্যাচারী বলা হয়েছে, তার চেয়ে শ্রেষ্ঠ কে, এই তিনটে প্রশ্ন এর মধ্যেই তোমরা এখান থেকে কমন পেয়ে যাবে। যদিও তোমরা গঙ্গা সপ্তমে কমন পাচ্ছ, গঙ্গা সপ্তম যাদের কাছে একটু কঠিন মনে হচ্ছে শ্রীমদ্ ভগবদ্গীতা করতে পারো, অথবা শ্রীমদ্ ভগবদ্গীতা ছাড়াও তোমরা গঙ্গা সপ্তম করলে কিন্তু হয়ে যাবে। ওকে, চলো আর্যাবর্ত বর্ণনম সাজেশন। দেখো আর্যাবর্ত বর্ণনম থেকে কি সাজেশন রয়েছে। প্রথম প্রশ্ন সাজেশনও বলতে পারো, প্রশ্নও বলতে পারো। ত্রিবিক্রম ভট্ট বিরচিত গদ্যাংশ অনুসারে আর্যাবর্তের প্রাকৃতিক সৌন্দর্যের বর্ণনা দাও।
দেখো ত্রিবিক্রম ভট্ট বিরচিত আর্যাবর্তের প্রাকৃতিক সৌন্দর্যের বর্ণনা, পাশাপাশি আর্যাবর্ত ও স্বর্গের তুলনা যেভাবে ত্রিবিক্রম ভট্ট করেছেন তা বর্ণনা করো। অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ এই প্রশ্নটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। পাশাপাশি তোমরা যারা একটু রিস্ক নিতে চাইছো না, সমস্ত ব্যাধি ব্যতি করা পুরুষায় জীবিন্ন প্রজাদের দীর্ঘ জীবনের কারণ বর্ণনা করো। অর্থাৎ আর্যাবর্ত বর্ণনা যে পাঠ্যাংশে প্রজাদের কেন দীর্ঘ জীবন ছিল বা দীর্ঘ জীবন বর্ণনা কারণ বা দীর্ঘ জীবন কেন ছিল। ওকে, এটা আমাদের এই যে তোমরা দেখছো এই পিডিএফটা, এই পিডিএফটা রয়েছে সম্পূর্ণ বিনামূল্যে নয়, এই পিডিএফটা বানাতে পরিশ্রম করতে হয়েছে ফর্টি নাইন রুপিস। তোমরা আগেই অনেকদিন আগে থেকে আমরা পিডিএফটা দিয়ে আসছিলাম, তোমরা যারা নিতে পেরেছো তো অবশ্যই তোমাদের কংগ্রাচুলেশন পরীক্ষার জন্য। আর তোমরা যারা নিতে পারো নি শেষ মুহূর্তে তোমরা পিডিএফটা দেখে নাও, পিডিএফটা নিতেও পারো তোমরা। এখানে কী কী থাকছে পিডিএফটাতে একবার বলে দিই। তার আগে hundred percent guarantee common suggestion থাকছে, প্লাস হান্ড্রেড পার্সেন্ট সংস্কৃত ব্যাকরণ থেকে সাজেশন উত্তর সহ থাকছে। লাস্ট মিনিট যদি আজকে তোমরা পড়ে যাও এখান থেকেই কিন্তু কমন পাবে। Last minute suggestion hand note সহ বাংলাতে সংস্কৃত ব্যাকরণ করে দেওয়া থাকছে। বিগত পাঁচ বছরে বোর্ডের তৈরি প্রশ্নপত্র এবং উত্তর সহ থাকবে। পাশাপাশি বোর্ডে তৈরি কুড়িটি সেট এমসিকিউ এবং এসিকিউ সেখান থেকে সম্পূর্ণ তোমাদের করে রয়েছে। হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশন তোমাদের সাফল্য প্রিপারেশন কিন্তু কমন চলে আসবে, গ্যারেন্টি একেবারে। এবং বিগত বছরের মতো এবছরও আমাদের হান্ড্রেড পার্সেন্ট কমনের গ্যারেন্টি থাকছে। চলো বড় প্রশ্নগুলো একবার তাড়াতাড়ি দেখে নাও। এরপর দেখো কশ্যপ এবং অলিপর্ব আচ্ছা বনগোতা গুহা যে সাজেশন দেখো। আর ভিডিওর পরবর্তী অংশে যাওয়ার আগে তোমরা অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দাও, কারণ এটা পেড পিডিএফ তোমাদেরকে সম্পূর্ণ ফ্রিতে দেখানো হচ্ছে। দেখো বনগোতা গুহা গদ্যাংশ থেকে অলিপর্বার কার্যকলাপ বর্ণনা করো, দ্বারং চ সপদি সংবৃতম। পাশাপাশি তিন নম্বর দেখো কশ্যপ এবং অলিপর্বার আর্থিক অবস্থার বর্ণনা দাও। এবছর এটা একটু জোর দিয়ে পড়বে, অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়াও বনগোতা গুহা পাঠ্যাংশের নামকরণের সার্থকতা বিচার করো এবং বনগোতা গুহা গদ্যাংশটি সার অংশ। দেখো সার অংশ লিখতে পারলেই তোমরা কিন্তু নামকরণের সার্থকতা পেরে যাবে। তাই এগুলো প্রশ্ন সংখ্যা বেশি নয়, একটা প্রশ্নকে ভালো করে প্র্যাকটিস করো, সারাংশটাকে ওখান থেকে নামকরণ একটু বানিয়ে লিখে দিতে পারলেই হয়ে যাবে। আর পাশাপাশি আর্থিক অবস্থাটা, কশ্যপ আলী বাবার অর্থ আর্থিক অবস্থাটা, এটা এই বছরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরপর দেখো বাসন্তিক শবনম সাজেশন, এই নাটক থেকে কিন্তু বাসন্তিক শবনমটা খুবই ভালো করে পড়তে হবে, কম পড়ে বেশি নাম্বার তোলার উপায়। বাসন্তিক শবনম থেকে বেশি নাম্বার আসে, তাই একটু প্রশ্নের সংখ্যা বেশি হতে পারে। দেখো বাসন্তিক শবনম যে নাট্যাংশে চরিত্রগুলির পরিচয় দাও, অত্যন্ত গুরুত্বপূর্ণ। বারবার বলছি যে চরিত্রগুলো আছে সেই চরিত্রগুলো সংক্ষেপে ছোট্ট ছোট্ট করে তোমরা বিবরণ দাও, এটা খাতায় লিখে লিখে প্র্যাকটিস করো। পাশাপাশি নারিকা হপি যুগায়তে ব্যাখ্যা করো, এটা নারিকা হপি যুগায়তে। পাশাপাশি বাসন্তিক শবনম নাট্যাংশের বিষয়বস্তু লেখো, বাসন্তী স্বপ্ন নাট্যাংশে কী কী বিষয়বস্তুটা রয়েছে আমি বলেছি প্রত্যেকটারই বিষয়বস্তুটা করে যাবে। এছাড়াও তোমরা যারা একদম রিস্ক নিতে চাইছো না যে নাট্যকার কী বার্তা দিতে চেয়েছে, পাঠ্য বাসন্তী স্বপ্ন নাট্যাংশে কী বার্তা দিতে চেয়েছে, মেসেজ দিতে চেয়েছে, সেটা কিন্তু দেখবে। রাজা ইন্দ্রবর্মা এবং কৌমুদীর কথোপকথনের বর্ণনা দাও, এটা একটু প্রশ্নটা এটাও রয়েছে ইম্পর্টেন্ট, একটু প্রশ্ন সংখ্যা একটু বেশি রয়েছে, কারণ কি বললাম যে এইখানে কিন্তু বেশি নাম্বার আছে, দুটো নাম্বার দুটো প্রশ্ন চলে আসবে কমন। রাজা ইন্দ্রবর্মা এবং কনকলেখার কথোপকথনের বর্ণনা এবং বাসন্তিক স্বপ্ন নাট্যাংশের নামকরণের সার্থকতা। আবারও বলছি সারাংশ মুখস্থ থাকলে নামকরণটা তোমরা পেরে যাবে।
বাসন্তী স্বপ্ন নাট্যাংশের প্রথম তিনটি শ্লোক তাৎপর্য বিশ্লেষণ করো অথবা বাসন্তী স্বপ্ন নাট্যাংশ অবলম্বনে ইন্দ্রবর্মার চরিত্র অবলম্বন করো। জাস্ট এই কটা সাজেশান, এগুলোর মধ্যে তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাচ্ছ, দুটো কমন পাবে এখান থেকে। চলো সংস্কৃত ভাব সম্প্রসারণ সাজেশন দেখো, সংস্কৃত ভাব সম্প্রসারণ থেকে কোন কোন প্রশ্নগুলো আসবে একবার তাড়াতাড়ি দেখে নাও। দেশ পূর্ণতম উদ্দেশ্য কসৌস ন প্রিয় ভবেত যুক্ত হন কোষ সম্পন্ন জনরৈব যোজনে। আর্যাবর্ত বর্ণনম থেকে আমরা কিন্তু ভাব সম্প্রসারণ বলছি। ওকে, দ্বিতীয় প্রশ্ন দেখো, ভবন্তি ফাল্গুন মাসে বৃক্ষ শাখা বিপল্লবা জায়ন্তে ন তু লোকস লোকসা কদাপি চ বিপল্লবা। বিপল্লবার এটা দেখছো। গঙ্গা স্তোত্রম থেকে দেখো কি কি আসার চান্স রয়েছে। গঙ্গা স্তোত্রম থেকে ভাব সম্প্রসারণ, তোমাদের ভাব সম্প্রসারণ থাকে। তমসি গতির মম খলু সংসারে, পাশাপাশি কুরু কিপয়া ভবসাগর পারম, তিনটা। তিন নম্বর দেখো, তব চেন্মাত স্রোতস্রাত পুনরভি জঠরে সহপিন জাত, খুব ইম্পর্টেন্ট কিন্তু এই তিনটে প্রশ্নই। পাশাপাশি শ্রীমদ্ ভগবদ্গীতা থেকে কি ভাব সম্প্রসারণ আসার চান্স রয়েছে এবছর, তাড়াতাড়ি দেখে নাও। শ্রেয়ান স্বধর্মে বিগুণ পরধর্মাৎ অনুষ্ঠিতাৎ স্বধর্মে নিধনং শ্রেয় পরধর্ম ভয়াবহ। আর দুই দু নম্বর দেখো, ন কর্ম না মনস্কর্মং পুরুষশ্নুতে ন চ সন্ন্যাস দেব সিদ্ধিং সমধি গচ্ছতি। তিন নম্বর, কর্মেন্দ্রিয়ানি সংযম্য য আস্তে মনসা শরণ ইন্দ্রিয়ার্থান বিমূঢ়ার্থাং মিথ্যাচার স উচ্যতে। তো এছাড়াও অনুচ্ছেদ রচনা দেখো, অনুচ্ছেদ রচনা তোমাদের কী কী আসবে একবার তাড়াতাড়ি দেখে নাও এবং তোমরা বই দাগলিয়ে পড়তে থাকো। এখানে যে প্রশ্নগুলো বলা হচ্ছে এর মধ্য থেকে তোমরা কমন পাবে, এটাই গ্যারেন্টি। দেখো মম প্রিয় কবি বা কালিদাস, দেখো মম প্রিয় কবি তো করছো, মম প্রিয় কবি, মম প্রিয় কবি রবীন্দ্রনাথও হতে পারে, মম প্রিয় কবি কালিদাস হতে পারে। তো এই যে মম প্রিয় কবি, এখান থেকে মম প্রিয় কবিটা ভালো করে করবে, এখান থেকে যে কোনো একজনেরটা ভালো করে করবে। এছাড়াও তো কালিদাস রবীন্দ্রনাথ রয়েছে, আমি বলে দিয়েছি। এছাড়া মম আদর্শ পুরুষ, এখানেও কিন্তু কালিদাস তোমরা লিখতে পারো, স্বামী বিবেকানন্দ লিখতে পারো, সরি স্বামী বিবেকানন্দ লিখবে। আচ্ছা স্বামী বিবেকানন্দ আলাদা করে করবো। আচ্ছা মম গ্রাম, মম গ্রাম মানে নিজের গ্রাম সম্পর্কে সংস্কৃতে কিন্তু তোমাদেরকে এই অনুচ্ছেদটা লিখতে হবে, কিচ্ছু করার নেই। সংস্কৃত, তা বলে কি সংস্কৃত ভাষায়? না, সংস্কৃত ভাষায় নয়, সংস্কৃত উচ্চারণে বাংলা ভাষায়। ওকে, স্বামী বিবেকানন্দ লিখছো মম গ্রাম মম দেশ মহাভারতম রামায়ণম, এবং পাশাপাশি সংস্কৃত ভাষা, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ রয়েছে। অন্তর্জালম, পরিবেশ দূষণম, এগুলোর মধ্যে থেকে তোমরা গ্যারেন্টি কমন পেয়ে যাবে। তো ভালো করে একটু প্র্যাকটিস করো। শেষ মুহূর্তে সংস্কৃত লৈখিক এবং বৈজ্ঞানিক সাহিত্যের ইতিহাস থেকে সাজেশান, আমাদের ফুল সাজেশান দেখো। শূদ্রক সম্পর্কে নাতি দীর্ঘ প্রবন্ধ লেখো, বা শূদ্রক সম্পর্কে খুব ছোট্ট করে একটি প্রবন্ধ লেখো, এটা ভালো করে দেখছো। পাশাপাশি টিকা লেখো মৃচ্ছক টিকম, অথবা এটা অথবা, তো এই মৃচ্ছক টিকম করলেই শূদ্রক সম্পর্কে লেখা হয়ে যাবে। তো শূদ্রক সম্পর্কে এইটা মৃচ্ছক টিকম ভালো করে প্র্যাকটিস করবে। এবার টিকা লেখো জয়দেব এবং গীত গোবিন্দম, এটা এবছরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। জয়দেব গীত গোবিন্দম টিকা লেখো খুব ইম্পর্টেন্ট। গীতি কাব্যরূপে মেঘদূত ও গীতি গোবিন্দের গীত গোবিন্দের বিশ্লেষণ করো, জাস্ট এগুলো তোমরা দেখছো। পাশাপাশি সংস্কৃত বৈজ্ঞানিক সাহিত্য থেকে কি সাজেশন আসে দেখে নাও। প্রাচীন ভারতের জ্যোতির্বিদ্যা এবং গণিত চর্চা সম্পর্কে লেখো, মোস্ট ইম্পর্টেন্ট। জ্যোতির্বিদ্যা গণিত চর্চাটা একবার দেখবে। সুশ্রুত সংহিতার বিষয়বস্তু এবছর অত্যন্ত গুরুত্বপূর্ণ, তোমরা এক্সট্রা করে রাখতে পারো। আয়ুর্বেদ চর্চা সম্পর্কে যা জানো লেখো, আর ভাস সমস্যাটাও একবার দেখে যাবে।
এছাড়াও দেখো আর্যভট্ট, বরাহমিহির এগুলো তো থাকছে এই টিকার মতো, আর্যভট্ট বরাহমিহির সম্পর্কে একবার এগুলো দেখে নিতে হবে। দ্বাদশ শ্রেণীর দেখো ভাষাতত্ত্ব, তোমাদের যে ভাষাতত্ত্ব রয়েছে ভাষাতত্ত্ব থেকে কী কী সাজেশন, প্রথমে হচ্ছে কেন্তুম এবং শতম গোষ্ঠী সম্পর্কে লেখো। কেন্তুম এবং শতম গুচ্ছ, কেন্তুম কেন্তুম গুচ্ছ শতম গুচ্ছ এগুলো একটা করলে কিন্তু ভালো করে হয়ে যাবে। কেন্তুম গুচ্ছ শতম গুচ্ছটা ভালো করে করবে। দেখো ইন্দো ইউরোপীয় ভাষা গোষ্ঠীর পরিচয় দাও, পাশাপাশি ইন্দো ইউরোপীয় ভাষা গোষ্ঠীতে সংস্কৃতের স্থান নির্ণয় করো, মোস্ট ইম্পর্টেন্ট এটা এবছর দেখো কতগুলো স্টার রয়েছে। পাশাপাশি ভারতীয় আর্য ভাষার বিভিন্ন স্তর, বিভিন্ন স্তরগুলো তোমরা একটু দেখে নেবে, স্তরগুলোর মধ্যে কেন্তুম গুচ্ছ শতম গুচ্ছ পেয়ে যাবে। তো এই ছিল তোমাদের জন্য সাজেশন। তোমাদেরকে আর একটু দাঁড়াও, ওয়েট করো। তোমরা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান অল সিলেক্ট করে রাখতে পারো, কারণ পরবর্তীতে আমরা পরীক্ষা হয়ে গেলেও বিভিন্ন স্কলারশিপ, বিভিন্ন স্কুল কলেজের সমস্ত খবর আমরা কিন্তু সাজেশন তো আনবই, স্কুল কলেজের সমস্ত খবরের আপডেট আমাদের চ্যানেলে পেয়ে যাবে। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, বন্ধুদেরকে অবশ্যই ভিডিওটি শেয়ার করো। আর তোমাদেরকে জানিয়ে রাখি অন্যান্য বিষয়ে সাজেশন তো আমাদের কাছে এই পিডিএফটা এই মুহূর্তে রয়েছে। পিডিএফটির মূল্য হচ্ছে মাত্র একশো নিরানব্বই টাকা। তো তোমাদেরকে তোমাদের জন্য কত করা হয়েছে, উনপঞ্চাশ টাকা করা হয়েছে মাত্র। সাজেশন নিতে তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো nine one four four two five eight six eight five এই নাম্বারে। শেষ মুহূর্তেও তোমরা ব্যাকরণ এর পাশাপাশি সমস্ত কিন্তু সাজেশন এই একটা পিডিএফই অ্যাভেলেবেল রয়েছে, তোমরা নিতে পারো। অথবা তোমরা যারা না নিতে পারছো তো তোমাদের জন্য আমাদের এই যে পিডিএফ থেকে ভিডিও অলরেডি করা আছে, ভিডিও প্লেলিস্ট তোমরা চেক করে দেখতে পারো। উচ্চ মাধ্যমিক সংস্কৃত সাজেশান, এই সাজেশানে একটা প্লেলিস্ট বানানো আছে আমাদের চ্যানেলে, সেই প্লেলিস্ট থেকে তোমরা কিন্তু দেখে নিতে পারো। আশা করি তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষা খুবই ভালো হবে। আর তোমরা যারা ব্যাসবাক্য সহ সমাস এরকম সমাসের ভিডিও চাইছো, বাংলায় তোমরা পিডিএফ চাইছো, তো অবশ্যই কমেন্ট করে জানাও, আমরা পিডিএফ আনার চেষ্টা করছি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষা ভালো হবে এই শুভকামনা জানিয়ে আজকের মতো ভিডিওটা শেষ করলাম। Enjoy exam, all the best.